নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ চোদ্দোই জানুয়ারি পৌষ সংক্রান্তি। আমি চলে এসেছি মন্দিরে। আর আমাকে দেখে তো বুঝতেই পারছেন ঠান্ডা বেশ পড়েছে, আমিও হুডি পরে মন্দিরে চলে এসেছি। আজকে আমি অনেকক্ষণ মন্দিরে এসেছি, প্রায় দেড়টা দুটো নাগাদ এসেছি। এসে মন্দিরটা একটু পরিষ্কার করালাম, আমাদের যে মেয়েটি পরিষ্কার করে দেয় ওকে ডেকে নিলাম, ডেকে নিয়ে মন্দির পরিষ্কার করলাম। আর এখন এই সন্ধেবেলায় ঠাকুরের যে ভোগ হবে সেই জন্য পৌষ সংক্রান্তি উপলক্ষে ঠাকুরের জন্য কিছু সামান্য কিছু পিঠে পায়েস বানাবো। তো সামান্য কিছু আয়োজনই করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ঠাকুরের ভোগটা করতে করতে আপনাদের সাথে একটু কথাও বলা হবে। সবার প্রথমে আগে আমার এই মন্দির চত্বরে অনেকগুলো কুকুর আছে, সেই কুকুরগুলো আমাকে দেখলেই এগিয়ে আসে। ওদের জন্য আমি একটু ডগ বিস্কিট কিনে রেখেছি। তো সকালে প্রথমে একটু ডগ বিস্কিট দিয়ে দিই, তারপরে ওদেরকে একটু রুটি করে দিই। তা আগে গিয়ে কুকুরগুলোকে খেতে দিয়ে দিই, ওরা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, তাই আগে ওদেরকে ডগ বিস্কুটগুলো দিয়ে দিই। তারপরে ও আস্তে আস্তে ওদের বিকেলবেলায় আমি যাওয়ার আগে ওদেরকে রুটি করে দিয়ে যাব।
ঠিক আছে, এটা খেয়ে থাকো, তারপরে রুটি করে তারপরে রুটি দেবো। হ্যাঁ, এখন যাও, পরে আবার দেবো, ঠিক আছে, যাও।
আমি চলে এসেছি ভোগের ঘরে। আজকে ঠাকুরের জন্য একটু পিঠে পুলি বানাবো। তো পিঠে পুলি খুব বেশি কিছু বানাবো না, একটু রসবড়া বানাবো, একটু চুষির পায়েস আর কটা পাটিসাপটা বানাবো। তার জন্য খুব অল্প করেই আয়োজন করেছি। এখানে বাটিতে চিনি নিয়ে নিয়েছি, সাদা তেল আর এই যে গুড় নিয়ে নিয়েছি অল্প, আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, খোয়া ক্ষীর নেওয়া হয়েছে, দুধ আছে, ময়দা আছে, চালের গুঁড়ো আছে, চিনি আছে, সুজি আছে। তাই এইবার আমি এইগুলো বানাবার প্রস্তুতি নিচ্ছি। আর এই যে বাটিতে আটাটা রয়েছে গামলায়, এটা হচ্ছে মন্দির চত্বরে কিছু কুকুর আছে, তারা আমাদেরকে আমি যখন আসি মন্দিরে ওদেরকে কটা রুটি করে দিই, তাই সেই ওদেরকে অল্প করে কটা রুটি করে দেবো, সেই জন্য এই আটাটা নেওয়া হয়েছে। তো এবার আমি আমার কাজগুলো শুরু করি। এমন একটা কাণ্ড ঘটলো, আমার নিজের দোষে রান্নাঘরের লাইটের ফিউজটা উড়ে গেল। কারণ আমি ওই রান্নাঘরের প্লাগ পয়েন্টের মধ্যে মিক্সির ইয়েটা গুঁজে দিয়েছিলাম, প্লাগটা, ব্যাস ফিউজটা উড়ে গেছে। এবার পুরো ঘর অন্ধকার। রবিদাকে তো এখন পাবো না, এবার আরেক ভদ্রলোক থাকেন, তাকে বলবো, গিয়ে দেখি সেও বেরিয়ে গেছে। কারণ বাধ্য হয়ে এখন আমি এই মোমবাতি জ্বালিয়ে কাজ করছি। তো এইদিকে উনুনের মধ্যে আমি চিনির শিরাটা বসিয়ে দিয়েছি, ডালটা বেটে নিয়েছি, চালের গুঁড়োটা মেখে নিয়েছি। দেখি এই মোমবাতির আলোতেই টুকটুক করে করি, আর কি করব।
দুধটা অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি, ফুটছে। এবার আমি চষিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। চষিগুলো একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে চিনিটা আর গুড়টা দেবো। গুড়টা একেবারে শেষে দেবো। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। আমার চষির পায়েসটা হয়ে এসেছে। এবার ওই যে দুধটা, দুধের মধ্যে গুড়টা মিশিয়ে রেখেছিলাম সেইটা একটু দিয়ে দেবো। দিয়ে অল্প আছে একটু নেড়ে চষির পায়েসটাকে নামিয়ে নেব। ব্যাস, আমার চষির পায়েসটা হয়ে গেছে। এবার আমি পাটিসাপটার পুরটা করে নেব। এই যে দুধ আর খোয়া ক্ষীরটা ভিজিয়ে রেখেছিলাম, এইটা কড়াইতে দিয়ে দিলাম। অল্প করে একটু চিনি দিলাম, কারণ ক্ষীরের একটা মিষ্টি আছে, দুধের একটা মিষ্টি আছে, সেই জন্য চিনিটা খুব অল্প দিলাম। আমার ক্ষীরটা প্রায় কড়াইতে শুকিয়ে এসছে, একটু টান করার জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে পুরটা একটু শক্ত হয়, সেই জন্য একটু চালের গুঁড়ো দিয়ে। আর পাটিসাপটার পুরটা রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে নামিয়ে নেবো, তারপরে রসবড়াটা করে নিয়ে তারপরে পাটিসাপটাটা করব। আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম বড়াগুলো ভাজার জন্য। বড়াটা ভাজা হোক, ডালটাকে একটু ফাটিয়ে নিই। তেলটা গরম হতে হতে আমি ডালটাকে একটু ফাটিয়ে নিই। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইটাই লাস্ট ইয়ে, এইটা ভাজা হয়ে গেলে ইয়ে রস বড়াটা আমার হয়ে যাবে। রসে ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে পাটিসাপটাটা হবে।
শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায় আছে যে প্রকৃতিভেদে আহার কিন্তু তিন রকমের, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সাত্ত্বিক ব্যক্তিরা সেই সকল খাবার গ্রহণ করেন যেগুলি সরস, স্নেহযুক্ত, প্রীতিকর খাবার, যার থেকে আয়ু বৃদ্ধি হয়, শরীরে বল বৃদ্ধি হয়, আরোগ্য থাকে, চিত্ত প্রসন্নতা হয়, সেগুলোই হচ্ছে সাত্ত্বিক খাবার। আর অত্যন্ত তেল মশলা দিয়ে অত্যন্ত কটু, অত্যন্ত উষ্ণ, অত্যন্ত লবণাক্ত যে খাবারগুলো, সেগুলো রাজসিক খাবার। এই খাবারগুলো খেলে শরীরে রোগ শোক বৃদ্ধি পায়।
আর যে সকল খাবার আগে থেকে রান্না করা বাসি শুকিয়ে গেছে সেই সকল খাবার হচ্ছে তামসিক খাবার। এইসব খাবার তামসিক লোকেরা বেশি পছন্দ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে। পুরোহিত মশাই এসে গেছেন, উনি থালা থালা ঠাকুরের ভোগটা বেড়ে নিচ্ছেন। ভোগটা আমিই বেড়ে দিই, কিন্তু রান্নাঘরের লাইট না থাকায় এই ঠাকুর ঘরে সব নিয়ে এসেছি, এখন উনি বেড়ে নিচ্ছেন। এবার ঠাকুরের আরতিটা হবে। আরতি হয়ে গেছে, এবার ঠাকুরকে প্রণাম করে আমি যাব আমার সংসারের কাজে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।